ভাই বাড়ির সামনে থাকবে তো না আবার উঠে টুটে চলে যাবে?
না না, উড়ে যাবেন, এটা বাড়ির সামনেই থাকে।
যেরকম চাইছিলেন সেরকম করতে পারছে?
যেরকম চাইছিলাম তার চাইতে আরো ভালো করছে।
বারোশো পঞ্চাশ
বারোশো পঞ্চাশ, এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
রাজকীয় রাউন্ড গেট, এটার দাম কত আসতেছে?
এটা হচ্ছে মাত্র তেরোশো টাকা পার স্কোয়ার ফিট, পেছনে সিট সহ।
সিট সহ। আর এই পাশে যেটা যাচ্ছে সাতক্ষীরায়,
এটা চোদ্দশো পঞ্চাশ। কাবা শরীফ নিবে আর হচ্ছে আল্লাহ নিবে দুই পাশে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা কিন্তু এইভাবে করে দিচ্ছি। যেমনটা হচ্ছে সুব্রত দাদা, উনি কিন্তু এখানে ওনার স্বস্তিক চিহ্ন নিয়েছে এবং উপরে কিন্তু ওম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার যেমন চাহিদা।
মানে যার যেমন চাহিদা, যে যেমন রিকোয়ারমেন্ট দিবে ওইভাবে আমরা রেডি করে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার তো কয়েকটা গেট সাজাইছেন দেখতেছি, এই পাশে একটা রাউন্ড রাজকীয় গেট,
রাউন্ড গেট আছে, লেজার কাটিং গেট আছে চারটা, এবং নিচে আছে একটা dhalai gate. লেজার কাটিং এর চারটা গেট।
আবার ঢালাই লোহার গেট কাজ চলতেছে।
হ্যাঁ, ঢালাই রাজকীয় গেটের কাজ চলতেছে। এখানে হচ্ছে আবার রাউন্ড গেট কমপ্লিট হয়ে গেছে, পেছনে আরো হচ্ছে রাউন্ড গেটের কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ মানে চার পাঁচটা গেট অলরেডি আমাদের দোকানে রেডি করা থাকেই।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট গেট আছে। অনেকেই বলে থাকে ভাই আমাদের একটু ছোট গেটের দামগুলা জানান, এগুলার করতে খরচ কেমন আসে বা এগুলা টেকসই কেমন হয়। আমরা আজকে পুরো ভিডিওতে এগুলা জানাবো যে এগুলার মান কেমন বা দাম কেমন এই গেটগুলার। আমরা যদি লেজার কাটিং গেটটা একটু দেখি, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে হচ্ছে ভাই ছয় ফিট, পাশে ছয় ফিট, হাইটা হচ্ছে সাড়ে ছয় ফিটের মতো।
আর এর পাশে আর একটা দেখছিলাম পাতা ডিজাইন, আড়াই ফিট।
হ্যাঁ, এটা হচ্ছে আবার আড়াই ফিট, আড়াই ফিট বাই সাত ফিট।
এটা কি মানে গেট না দরজা? মেইন দরজা
এটা হচ্ছে অনেকে এখন কাঠের দরজার পরিবর্তে এরকম লেজার দিয়ে গেট বানিয়ে নিচ্ছে।
গেট বানায় দিচ্ছে ছোট ছোট করে দরজা।
জি, মানে দরজার পরিবর্তে এখন লেজার কাটিং দিয়ে ওনারা দরজা বানিয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেটা দেখতেছিলাম
আর পাশে এটা হচ্ছে চার ফিট বাই সাত ফিট, এটাও লেজার কাটিং গেট।
চার ফিট বাই,
এটার পেছনে আবার এসএস এর মিরর শিট দেওয়া আছে, মিরর শিট দেওয়া আছে।
এটার পিছে মিরর শিট দেয়া। আর এই পাশে আরেকটা দেখতেছিলাম বাটারফ্লাই।
হ্যাঁ, এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন।
ভাই বাড়ির সামনে থাকবে তো না আবার উঠে টুটে চলে যাবে?
না না, উড়ে যাবে না, এটা বাড়ির সামনেই থাকবে।
বাড়ির সামনেই থাকবে। আচ্ছা, খুবই চমৎকার কয়েকটা গেট সাজাইছে প্রিয় ভিউয়ার্স। আমরা আলামিন এন্টারপ্রাইজে আছি আর আলামিন ভাই আমাদের সঙ্গে শেয়ার করবে। ভাই কার বাড়ি কোনটা যাচ্ছে?
এটা প্রজাপতিটা যাবে হচ্ছে সৌদি প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে দিনাজপুর। এটা যাবে হচ্ছে নরসিংদী, ওনার বাড়ি ইটাখোলা, নরসিংদী ইটাখোলা। এটা হচ্ছে জামালপুর যাবে পপুলারে, সিঙ্গাপুর প্রবাসী।
নরসিংদী ওটা খোলা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে সুব্রত ভাইয়ের গেট, ওনার বাসা হচ্ছে সাতক্ষীরা, লেজার কাটিং।
সুব্রত ভাইয়ের গেট। আচ্ছা, লেজার কাটিং এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে একদম পাকা সিক্স মিলি, সিক্স মিলি,
সিক্স মিলি। কালারটাও তো করছেন ভাই, বাড়ির সামনে দিয়ে যে হাইটে যাবে তাকায় থাকবে কিন্তু।
তাকায় থাকার মতোই গেট। আর
আচ্ছা, এই সুব্রত দাদার বাড়ি কোথায়?
ওনার বাসা হচ্ছে সাতক্ষীরা, সাতক্ষীরা যাচ্ছে।
সাতক্ষীরায় যাচ্ছে গেট। মানে কি আপনারা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন?
যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে গেট নিতে পারবে।
অনেকেই থাকে আমাদের ভাই দেশের বাইরে থাকে, তারা হচ্ছে আসতে পারে না, দেখতে পারে না, তাদের জন্য মানে কি সুযোগ সুবিধা?
ওই যে ভিডিও কলে দেখবে, তারপর ছবি পাঠাবে, ওইভাবে
মানে ভিডিওর মাধ্যমে দেখে কল দিলেও আপনারা গেট করে কি দিয়ে আসবেন?
দিয়ে আসি। জি,
আমার বাড়ি রাজশাহী, খুলনা, দিনাজপুর, যেখানেই হোক আপনাদের দায়িত্ব।
যেখানে হোক আমাদের দায়িত্ব। এটা সাতক্ষীরা যাচ্ছে, ওনার সুব্রত ভাই, আর এই ভাই আমাদের দোকানে আসছে।
আচ্ছা, সুব্রত ভাই আছে আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুব্রত ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আপনার বাড়িতে যাচ্ছে লেজার কাটিং এর একটা গেট, এই গেট গুলা মানে আপনি এই দোকানটা পাইলেন কোথায়? আপনার বাড়ি তো সাতক্ষীরা।
আমি এনার একটা মোবাইল নাম্বার পাইছিলাম, পরে আমি ওনার সঙ্গে যোগাযোগ করি, যোগাযোগ করে এই ঠিকানা দিল, এখানে এসে পরে আমি এই ডিজাইনটা
মানে ভিডিও দেখে আপনার পছন্দ হয়েছে, তারপরে হচ্ছে যে আপনি যোগাযোগ করছেন।
হ্যাঁ যোগাযোগ করছি।
ভাই অনেকেই বলে যে ভাই এই প্রতিষ্ঠান থেকে নিব, আসলে মানে এরকম যেরকম দেখায় সেরকম হয় কিনা, একরকম বলবে আর এক রকম দেবে। অনলাইনের ব্যবসায় অনেক চ্যালেঞ্জিং থাকে। আপনার কি মনে হয়? আপনি কিন্তু ভাই সত্য সত্য বলবেন যে গেটের সামনে দাঁড়ায় আছেন, যেরকম চাইছিলেন সেরকম করতে পারছে,
যেরকম চাইছিলাম তার চাইতে আরো ভালো করছে, আমি খুশি।
আপনি খুশি? মানে যেরকম চাইছে। প্রিয় ভিউয়ার, ভিডিওতে আসলে অত ভালো দেখা যায় না, এই গেটগুলা দেখতে এত সুন্দর লাগে বাড়ির সামনে, মানে বাড়ির সৌন্দর্যই কয়েক গুণ বেড়ে যাবে এই গেটগুলা। আর আজকে হচ্ছে সুব্রত দাদা আছে আমাদের সঙ্গে, উনি হচ্ছে যে বললেনই যে যেরকম চাইছে তার থেকেও আরো ভালো করে দিছে। কারণ ভালো না করলে তো হবে না। অনলাইনে দেখে একটা মানুষ পছন্দ করে, অনেকে বলে ভাই দেখাবে এক জিনিস দেবে আর এক জিনিস, এরকম তো কোনো সম্ভাবনা নাই, বা আপনি এরকম কিছু পান নাই?
না, এরকম কোনো সম্ভাবনা সম্ভাবনা নাই। এবং নিজের কাজটাও নিজে এনাদের সামনে দেখা যায় এনারা কি করতেছে, কোনো কিছু যদি নিজের অভিজ্ঞতা কোনো কিছু থাকে সেটা বললেও তারা করে দেয়।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি হচ্ছে সাতক্ষীরা। আমরা ভিডিওতে সবসময় বলি যে খুলনা বা রাজশাহী, অনেকেই বলে ভাই আপনার বাড়ি কি খুলনা নাকি বা সাতক্ষীরার ওইদিকে নাকি, আপনি শুধু খুলনা আর রাজশাহী বলেন কেন? আমরা এক ভাইকে পাইছি সাতক্ষীরা, এই দাদার বাড়িতেই যাচ্ছে। যা আপনার এই গেট তো ওনারা ফিটিং করে দিয়ে আসবে, ফিটিং করে দিয়ে আসবে।
হ্যাঁ, ফিটিং করে দিয়ে আসবে।
এই কালারের জন্য তো আলাদা কোনো খরচ নিচ্ছে না। কালার তো এই ওনারা যে বলে থাকে যে কালার ফ্রি, ফিটিং ওনারা যে লাগাই দিয়ে আসবে এটাও ফ্রি, শুধু পরিবহন খরচ বোধহয় হচ্ছে যে ফিফটি পার্সেন্ট নেয়।
না, কালারের কোনো খরচ নাই। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট পরিবহন
মানে এই যে যা যা বলছে এগুলো তো সব ঠিক আছে, কোনোটাই উল্টাপাল্টা হয় নাই।
সব ঠিক আছে, না উল্টো পাল্টো হয় না। এবং গাড়িও আমাদের সামনে চলে আইছে, আমরা আজকেই নিয়ে চলে যাব।
আজকে মানে গেট নিয়েই চলে যাবে। আচ্ছা, আমরা সবসময় বলি প্রিয় ভিউয়ার্স, দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি কষ্ট করে আসছেন।
হ্যাঁ, গেট নিয়ে চলে যাবো।
সব কাস্টমারকে আমরা বলি যদি আপনারা পারেন, সম্ভব হয় তাহলে অবশ্যই হচ্ছে যে আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে নেবেন। অনেকেই দেশের বাইরে থাকে, তাদের আসলে আসা সম্ভব হয় না, সেজন্য হচ্ছে যে আসতে পারে না, তারাও ভিডিওর মাধ্যমে দেখে হচ্ছে যে নিতে পারে। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজ। আলামিন ভাই, এই যে যে গেটটা দিলেন দাদাকে, এই গেটটার যদি কেউ নিতে চায় এরকম ডিজাইন করে ছোট বড়, কিভাবে দাম ধরতেছেন এগুলা?
জি ভাই, জি, এটা ভাই যে কোনো সাইজ দিতে পারবে, প্রাইস কিন্তু একই।
এটা তো ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, যদি কেউ দশ ফিট বাই দশ ফিট নেয় সেক্ষেত্রে
জি, তখন স্কোয়ার ফিটে হচ্ছে যেই দামটা আসবে সেটাই সেম, সে একই দাম, একই দাম।
একদম সেম, মানে এটাও যে দাম দশ ফিট নিলেও সেই দাম, বিশ ফিট নিলেও একই দাম। আচ্ছা, কিরকম খরচ আসবে এগুলো নিতে চাইলে?
এটা ভাই তো অনেক মোটা প্লেট দিয়ে নিচ্ছে, সিক্স এম এম প্লেট, এই জন্য ভাইয়ের এটা খরচ পড়ছে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা Per square feet.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ টাকা per square feet. কত মিলি?
এটা সিক্স মিলি, সিক্স মিলি হচ্ছে এটা প্লেট, আর বডিটা হচ্ছে মানে গেটের যে ফ্রেমটা এটা হচ্ছে ষোলো গ্যাজ, এবং আমরা আউট ফ্রেমে হচ্ছে চার মিলি মোটা অ্যাঙ্গেল ব্যবহার করি।
সিক্স মিলি। হ্যাঁ হ্যাঁ, চার মিলি মোটা।
আর হচ্ছে ষোলো গেজ আউটফ্রেম।
আরেকটা ভাইয়ের গেটের মধ্যে আরেকটা সুন্দর দিক যেটা অন্যান্য গেটে আমরা দেই না, ভাইয়ের গেটটিতে কিন্তু আমরা যে হ্যান্ডেলটা ব্যবহার করছি এটা কিন্তু গেটের উপরে যে ডিজাইনটা, এই ডিজাইনের সাথে মিল রেখে এইভাবে ধরে হচ্ছে উনি গেটটা ভিতরের দিকে ধাক্কা দেন।
হ্যাঁ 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 আচ্ছা, মানে হ্যান্ডেলটা দিচ্ছেন একটা রাজকীয় হ্যান্ডেল, তাই তো?
হ্যাঁ, রাজকীয় হ্যান্ডেল, এই এটাই প্রথম।
খুবই, এটাই প্রথম। আচ্ছা, খুবই চমৎকার। পার স্কোয়ার ফিট চাচ্ছেন হচ্ছে চোদ্দশো টাকা, পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
ফাইভ মিলে নিলে
তখন ফাইভ মিলি দিন এলে একশো টাকা ফিটে কমবে, একশো টাকা কমবে, তেরোশো পঞ্চাশ।
আরো একশো টাকা কমে যাবে, তেরোশো পঞ্চাশ। আচ্ছা, আর আপনার পাশে যেটা, এই যে পাতা ডিজাইন দেখতেছিলাম,
হ্যাঁ, পাতার যে ডিজাইনটা, এটা আবার প্লেটটা হচ্ছে four M M, four M M, এটা বারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, বারোশো পঞ্চাশ Laser cutting.
four M M. আচ্ছা, এগুলো নিলে কিরকম খরচ পড়বে? বারোশো পঞ্চাশ টাকা। Laser cutting. Video দেখে আসলে আবার দাম বাড়ানোর কোনো সুযোগ নাই কিন্তু ভাই, যেটা বলছেন এটাই।
না, যেটা বলছি এটাই, যেই দাম বলছি এই দাম।
আর এই যে পাশে আরো একটা গেট দেখতেছিলাম,
পাশে এটার মধ্যে আবার পেছনে এসএস এর মিরর শিট দেওয়া, এই জন্য এটা আবার প্লেটের থিকনেস হচ্ছে ফোর এম এম।
হ্যাঁ
এটা যদি পেছনে এসএস এর মিরর শিট এবং ফোর এম এম দিয়ে নেয় তাহলে চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে।
চোদ্দশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে ফাইভ মিলি,
প্রজাপতি, এটা আবার থিকনেস হচ্ছে ফাইভ মিলি, পেছনে এসএস এর one point two M mirror sheet আছে, এটা আবার হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, পনেরোশো পঞ্চাশ টাকা
হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তাহলে হচ্ছে এক একটা গেটের হচ্ছে এখানে এক এক রকমের দাম আসলো, তাই তো?
এক এক রকম। জি
এটা যে গেটের কালার গুলা দিচ্ছেন, এই কালার গুলা করতে আবার আলাদা খরচ রাখবেন নাকি?
না, কালারটা এখানে যে কটা গেট দেখতে পাচ্ছেন পাঁচটা, পাঁচটা গেট কালার করে দিচ্ছি সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি।
কালারের জন্য কোনো এক্সট্রা টাকা দেওয়া লাগবে না, সম্পূর্ণ ফ্রি।
আর fitting charge free, ফিটিংও ফ্রি।
Fitting charge free, fitting এর জন্য কোনো চার্জ দেওয়া লাগবে না, ফিটিংও ফ্রি।
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় দাদার মতো, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোরা ঘাট, এখানেই হচ্ছে আমার প্রতিষ্ঠান।
আচ্ছা, আপনার phone number?
Zero one seven nine six triple seven six five four.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।